সবাইকে গুড মর্নিং, আমার আরেকটা নতুন ব্লগে। আজকের দিনটা কিন্তু আমাদের অ্যানিভার্সারি ছিল। আর সকালবেলা উঠেই আমরা চলে গেছিলাম মাঠে, মাঠে সরষা তুলতে। আর কিছুদিন হয়েছে আমি বাবার বাড়িতে এসেছি। আর বাবার বাড়ি আসার পরেই বাবা না কিছুতে লোক পাচ্ছিল না সরষা তোলার জন্য। সবাই এতটা ব্যস্ত যে কেউ তুলতে চাইছিল না। সবাই নিজ নিজ জমিতে তুলছিল, সবাই ধান গাছে। তো আমরা সবাই মিলে চলে গেছিলাম সরষা তুলতে। আর আমার বাবুকেও সঙ্গে নিয়ে গেছিলাম, সকালবেলা করে গেছিলাম আমরা ওকে সাইকেলে করে নিয়ে। আমার বাবু আমার মায়ের পিঠে উঠতে চাইছিল, কিন্তু আমার মা যেহেতু ওকে কোলে নিতে পারছে না, তো ও পিঠে উঠতে চাইছে। কিছুদিন আগে কিন্তু আমার মায়ের অপারেশন হয়েছে, প্রায় 5-6 মাস চলছে, সেই জন্য কিন্তু বাবুকে আর কোলে নিতে পারে না। আর এই যে চিকেনটা নিয়ে এসেছিলাম, আমাদের অ্যানিভার্সারি ছিল বলে কাকিমারা সর্ষে তুলে দিয়েছিল আমাদের, তো ভাবলাম যে সবাই মিলে দুপুরবেলার খাওয়া দাওয়াটা এক জায়গায় করি। তো আমি সেই জন্য চিকেনটাকে রান্না করছিলাম, আর কাকিমা এটাকে ভালো মতো করে ধুয়ে দিয়েছিল। রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া সেরে বাবা আর দাদুর জন্য কিন্তু ভাত নিয়ে চলে এসেছিলাম আমি আবার মাঠে, কেননা আরও অনেকটা সর্ষা তুলতে বাকি ছিল। বাবা দাদু যে বাড়ি যায়নি, খাওয়াটা এখানেই মাঠে নিয়ে চলে আসলাম। আর আমিও কিছুটা তুলব। বাবুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, ওকে নিয়ে আর টেনশন নেই, ঘুম থেকে উঠলে কাকিমার কাছে থেকে যাবে। আর সর্ষে তুলে যখন বাড়ি যাচ্ছিলাম, রাস্তায় দেখলাম দেখো কত বড় একটা সাপ। এটা কিন্তু জানি না কি সাপ, কিন্তু মাঠ থেকে দেখা যাচ্ছিল বিশাল বড়, ওর লেজটা পেছন দিকে বেরিয়েছিল। এই জমিটাতে ট্র্যাক্টর দিয়ে হাল বোয়াচ্ছিল আর এখানটাতে ও বেরিয়েছিল। কিছুটা পথ সামনে যাওয়ার পরেই দেখলাম এই হারমাটাও উল্টে গেছে। কিভাবে যে উল্টে গেছে জানি না কখন পড়েছে, কিন্তু দেখে খুব খারাপ লাগছিল যে যারা চালাচ্ছিল তারা অন্তত ঠিকঠাক আছে কিনা। আর এই রাস্তার মধ্যে কিন্তু চালাচ্ছিল আর এখান থেকে পড়ে গেছে উল্টে। এত বড় গাড়ি যে কিভাবে উল্টে পড়ে গেছে সেটা কিন্তু ভাবার বিষয়। আর বাড়ি আসার পরে দেখলাম বাবু কিন্তু বেশ সুন্দর খেলছিল। ও ঘুম থেকে উঠে একটুকু কান্নাকাটি করেনি, সবার সঙ্গে খেলছিল। আর এই পাশটাতে মা কাকিমারা আলু তুলছিল। মাঠ থেকে আসার পরে আমি কিন্তু স্নান করে নিয়েছি আর একটু রৌদ্রের মধ্যে দাঁড়িয়েছিলাম। আর বাবুরাও এইদিকে ছিল, তো আমিও দেখতে আসছিলাম যে বাবু কী করছে। রাস্তা দিয়ে দেখলাম ফুচকা নিয়ে যাচ্ছে, তো কাকুকে দাঁড়াতে বললাম ফুচকা খাবো বলে। তো সবাই আমরা বাটি নিয়ে দাঁড়িয়ে গেছি খাওয়ার জন্য। আর আমার বাবুও কিন্তু একটা ফুচকা নিয়ে নিয়েছে খাওয়ার জন্য। আর এদিকে সব কাজ সেরে আমি সন্ধ্যার দিকে বেরিয়ে গেছিলাম একটু বাজারে কেক নেওয়ার জন্য আর কয়েকটা জিনিস নেওয়ার জন্য। আমি দেখছিলাম কোন কেকটা ভালো লাগছিল আর কোনটা নেব, তো তারপর একটা নিলাম ডিসাইড করে। আর বাবুর জন্য নিয়েছিলাম সেলিব্রেশনের ছোট প্যাকেটগুলো, যেগুলোর মধ্যে 5-6টা মতো চকলেট থাকে। আর নিয়ে আসার সঙ্গে সঙ্গে দেখো ছিঁড়ে টিড়ে শেষ। খায় তো না, কিন্তু খেলবে, খাবে না কিন্তু খেলবে। আর আমি নিয়েছিলাম এই চকলেট কেকটা। তারপর একটু রেডি হয়ে গেছিলাম ছবি তোলার জন্য। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও। তো আজকের মতো টাটা।